কিছু কিছু মানুষ আছে তাদেরকে আসলে মানুষ বললেও ভুল হবে। তারা গাছের গোড়া কেটে আগে পানি দিবে, দেখাবে গাছটাকে খুবই যত্ন করছে, কিন্তু গাছের তো গোড়াই কেটে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরো একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো এটা ছিল সন্ধ্যায় ছই পিঠা আর কি, সেমাই পিঠা এটা বানাচ্ছি। তো অনেকদিন পরে কিন্তু নিজ হাতে এই যে সেমাই পিঠা বা ছই পিঠা বানিয়ে সবাইকে নিয়ে আর কি নাস্তা করবো। এখানে কিন্তু এক কাপ চালের গুঁড়ি ছিল, দু কাপ চালের গুঁড়ি আর আধা কাপ ময়দা ছিল। তো সবসময় আমি চালের গুঁড়ির সাথে পিঠা বানালে আমি ময়দাই দিই, তো ময়দাটা দিলে একটু নরম হয়। আর যখন নাকি এটা আর কি পিঠাটা বানাই তখন কিন্তু একটু তেল বা একটু চিনি এটা দিয়ে আর শুকনো চালের গুঁড়িটা একটু হালকা একটু ভেজে কিছুক্ষণের জন্য আর কি এমনিতে ডোটা করে রেখে দিলে, রেস্টে রেখে দিলে কিন্তু খুব বেশি ভালো হয়। তারপরে যে বানানোর ছয় পিঠা বানানোর পর যেগুলো ছিল এগুলো দিয়ে আমি চারটা রুটি বানিয়ে নিব। তো আমার রুটিগুলো কিন্তু শক্ত হবে না, আর আমার ছয় পিঠাটা কিন্তু শক্ত হয় নাই একদমই, মানে আমরা যেমন চেয়েছি, মানে আমরা যেমন খেতে পছন্দ করি ঠিক তেমনই ছিল। অনেক সময় না ছয় পিঠাগুলো শক্ত হয়ে যায়, সেটা কিন্তু ভালো লাগে না। তো এটা একটু নরমই ছিল, একবার বেশি নরমও না আবার কমও না। তো এখানে আর কি আমি রান্না করি, আর এটা কিন্তু বেশি করে দুধ দিয়ে রান্না করতে হয়, তো এটা তো আমরা সবাই জানি। তারপর আর কি বলছি, যেহেতু লাইফ স্টাইল ব্লগ যেটা করছি সেটাই বিষয়ে বলতে হবে। তো এখানে আর কি নিয়ে নিচ্ছি সন্ধ্যায়, যেহেতু বাচ্চারা প্রায় এটা বানাতে অনেকটা সময় লাগে, তো নয়টা হয়ে গেছে, তো বাচ্চাদেরকে নিয়ে আর কি নাস্তা করবো। আর যেটা বলছিলাম যে কিছু মানুষ আছে তাদেরকে আসলে মানুষ বলে ভুল হবে, তারা উপরে মানুষ রূপ ধারণ করে রাখবে আর ভিতরে কি বলবো সেটা আপনারা তো আমরা সবাই জানি যে মানুষের ওই মানুষের রূপগুলো। তো এখানে দেখেন এই যে আমার মেয়ে, সে আমার উপরে মুড়ি দিয়ে দিচ্ছে, আর এই মুড়িটাকে না আমি মুড়ির মোয়া বানানোর জন্য নিয়েছিলাম, তো আমার একটু ভুলেতে কোনো একটা ভুলের কারণে এটা মোয়া হয় নাই। তারপরে মুড়িতে কিন্তু এভাবে খাওয়া যায়। তো এখন আমরা কি এটা সেমাইটা খেয়ে নেব। আর রুটিটা কিন্তু একদমই সফট ছিল, অনেক সময় তো চালের রুটি বানালে রুটিটা শক্ত হয়ে যায়, তবে আমার এই রুটিটা শক্ত হবে না। তো গোলাটা আর কি একটু সুন্দর করে গুললে তাহলে কিন্তু যে কোনো জিনিস সফট থাকে, এত শক্ত হয় না। এখানে নাস্তা খেয়ে যে প্লেট বাটি ধুয়ে নিব। তো প্লেট বাটি তো অনেকেই থাকে, তবে এগুলো তো দেখানো সম্ভব না, যেহেতু আমার ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি এত কিছু করতে পারি না, মানে করি ঠিকই কিন্তু দেখাতে পারি না, এত ভিডিও করার সময় পাই না, সেই জন্য আর কি যতটুকু পারি এইটুকু আর কি আপনাদের মাঝে তুলে ধরি। তো যেই মানুষগুলোর কথা বলছিলাম ওই মানুষগুলো না মানে কেমন জানি জানি না, অনেক এখন দেখছি যে মেয়েরাই মেয়েদেরকে অনেক বেশি হিংসা করে, মানে মেয়েরা মেয়েদের হকগুলো মেরে খায়, অধিকার মেরে খায়। তো একটা কথা আছে না যে খাচ্ছ ঠিক আছে, কিন্তু বিচারের মালিক তো একজন আল্লাহ, উপরে তো ঠিকই আছে। তো তুমি যে একজনের হক মেরে খাচ্ছ, অধিকারটা কেড়ে নিয়েছো, সেটার জন্য কিন্তু বিচারের মালিক আল্লাহ আছে। তো একদিকে হয়তো সুখ মানে অন্যের হকগুলা মানে বুক করে খাচ্ছে, অধিকার জোর জবরদস্তি করে কেড়ে নিয়ে খাচ্ছে, অন্যদিকে কিন্তু আল্লাহ ওকে ঠিকই ঠকাবে, সেটা হয়তো ও বুঝতেও পারবে না। তো এখানে এই যে ভাজা মাছ, ইলিশ মাছ আর কি ভেজে নিচ্ছি, তারপরে একটা আলু দিয়ে হাতে মেখে আর কি বসাবো। যেহেতু ছোটো বাচ্চারা আছে তো ইলিশ মাছটা আমরা সবাই পছন্দ করি। তো এই ইলিশ মাছটা দেখতে সুন্দর হলো, এতটা খেতে ভালো লাগে নাই কেন জানি। তো আলু দরকার হচ্ছে বাচ্চারা যাতে খেতে পারে। এই যে দেখেন মাছটা যেরকম ভেজে নিচ্ছি না, ওই মানুষগুলো কিন্তু দেখাবে যে এই ভাজা মাছটা উল্টো খেতে পারে না। সেই মানুষগুলোর ইয়া হচ্ছে ওরকম, মানে ওরা ভিতরে একরকম আর বাহিরে হচ্ছে আরেক রকম। তো এই যে এখন আর কি এই আলু আর পেঁয়াজ দিয়ে হাত সরষের তেলে হাতে মেখে বসিয়ে তো উপরে দিয়ে দিচ্ছি। আজকে আমার কথার মধ্যে অনেক ভুল হতে পারে বা অনেক সমস্যা হতে পারে, সবাই প্লিজ ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। যেহেতু সকালে বয়স দিচ্ছি তো সারা রাত ঘুমাই নাই, সকালে বয়স দিচ্ছি তো শরীরটাও ভালো লাগছে না, তো মনটা একটু খারাপ, সেই জন্য আর কি কথা অনেক সময় আটকে যাবে, কথা বলতে সমস্যা হবে। তো এই যে আমার ইলিশ মাছের রান্নাটা হয়ে গেছে। তারপর ওইদিকে হচ্ছে ওটা চিকেন ছিল, মানে এটা আগের দিনের চিকেন হয়তো রান্না করা ছিল সেটা। এটা ছিল আমাদের রাতের খাবার। আর এটা বাংলাদেশি ইলিশ ছিল, অনেক সময় তো বার্মার ইলিশ থাকে, তো এটা বাংলাদেশি ইলিশ ছিল, জানি না কেন তাদের ইলিশ মাছটা এত ভালো হয় নাই, খেতে একটু মানে কেমন জানি লাগছে, নরম নরম কেমন জানি হয়ে গেছিলো ইলিশ মাছটা। তো এই ছিল আর কি রাতের খাবার, রাতের রান্না। তারপরে আমি বাহিরে যাবো, এটা ছিল রাত নয়টা দশটা ওরকম হবে। তো ছোটো মেয়েকে নিয়ে আর কি একটু বাহিরে যাব, ছোটো মেয়ের জন্য জুতা আর কিছু কাপড় নিব। তো বাচ্চাদেরকে বলছিলাম তোমরা একটু সাইড হয়ে যাও, ও গাড়ি আসতেছে। তো এই ভিডিওগুলো এগুলো দেখেই কিন্তু ওই যে মেয়েরা মেয়েদের ক্ষতি করে না, শত্রু, একজন মেয়ে আরেকজন মেয়ে সুখ দেখতে পারে না। তো এই যে আমি যে বাহিরে আসতেছি, বাসায় রান্না করছি, খাচ্ছি, এটাই কিন্তু ওরা জ্বলে যাচ্ছে যে আমি খুব সুখে আছি, মহারানী সেজে আছি, রানীর মতো বসে বসে খাচ্ছি। কিন্তু আমরা তো আমাদের মানে ভিতরের গুলো তো আমরা দেখাচ্ছি না, আমরা তো আমাদের বাহিরের গুলো দেখাচ্ছি, বাহিরে চলতেছি, ফিরতেছি, খাচ্ছি, হাসি খুশি আনন্দ ভালোই আছি। তো ভিতরের এগুলো কি কেউ জানে যে মানুষ কতটা ভিতরে কতটা সুখে আছে, শান্তিতে আছে? এগুলো তো আসলে আমরা বলিও না কখনো, এগুলো আমরা বলতে কখনো পারবো না। এটা থেকে কিন্তু কিছু মানুষ চাচ্ছে যে আমাকে উপর থেকে একবারে নিচে নামিয়ে দেওয়ার জন্য। তো একটা কথা আছে না যে আল্লাহ একজন মানুষ, আল্লাহ একজন আছে, উনি কিন্তু যাকে চাচ্ছে নিচে নামিয়ে দেওয়ার জন্য হয়তো তাকে নিচে না নামিয়ে আরও হয়তো উপরে উঠিয়ে দিতে পারে। সবকিছু তো আল্লাহর হাতে, আমরা তো কেউ কোনো কিছু করতে পারি না। আল্লাহ যা করে তবে সে মানে বান্দার জন্য ভালো করে। তো জানি না মানুষ ওই মানুষগুলো কেন এমন করে। আর ইদানিং দেখছি যে আমাকে দেখে অনেক মানুষ খুব জ্বলে যাচ্ছে।
মানে খুব জ্বলতেছে ওদের যে আমি এখনও কেন সৌদি আরব আছি, কেন এখান থেকে এখন আমি যাচ্ছি না সেটা নিয়ে। তো এখানে আর ছোটো মেয়ের জন্য আর কি প্যান্ট দেখছিলাম, যেহেতু এখন হালকা শীত, তো শীতের জন্য আর কি, আর মেয়ের জন্য জুতা নিব, কাপড়গুলো আর কি দেখছিলাম। তো আরেকটা কথা জানেন, আমি এখন পর্যন্ত কাউকে মানে কাউকে যতই বড়লোক থাকুক বা যতই ইয়া থাকুক, সুখে থাকুক শান্তি থাকুক, কখনো আমি কাউকে হিংসা করি না। কখনো যদি আমার ক্ষতিও করে তারপরও কখনো আমি হিংসা করি না। আমার কথা হচ্ছে যে যেভাবে থাকতে চায়, যে যেভাবে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, যে যেভাবে বড় হতে পারে সেভাবে থাকুক, তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। এদিকে দেখেন আরবি বাচ্চাগুলো আর কি মারামারি করছিল, একটু ঝগড়া করছিল, তো সেই জন্য একটু উঠেলাম। তো যেটা হচ্ছে যে যেভাবে থাকতে পছন্দ করে, যে যেভাবে থাকতে চায় তাকে কিন্তু সেভাবে থাকতে দেওয়া উচিত। একজনের পিছে আরেকজনের কেন যে লেগে থাকে আমি জানি না। একজনের অধিকারগুলো একজনের আরেকজনের কেন যে জোর জবরদস্তি করে কেড়ে নেয় সেটাও আমি বুঝতে পারি না। তবে আমি কিন্তু কখনো, এটা আমি বড় গলায় বলতে পারবো, কখনো কারো অধিকার কখনো কেড়ে নেই নাই, কখনো কারো হক মানে জোর করে খাই নাই। তবে আমারগুলো অনেকে খেয়েছে, অনেকে খেয়েছে আমার এগুলো, এগুলো আর নাই বললাম। তো বিচারের মালিক বললাম না, উপরওয়ালা, উনি সব দেখবে বা উনি সব করবে। তো এই যে মেয়েদের সুন্দর সুন্দর আর কি কসমেটিক, তো যারা মেয়ে যে যারা আর কি পছন্দ করে কসমেটিকগুলো, সুন্দর সুন্দর আর কি কসমেটিক ব্যাগ জুতা, তাদের আর কি ভালো লাগবে। তো যদিও ব্যাগ জুতো এগুলো আমাদেরও লাগে, তবে কসমেটিক আমি এত একটা পছন্দ করি না। এখানে কিন্তু আমি ছোটো মেয়েকে নিয়ে আসছিলাম, আর আমার মেয়ে দেখেন দোকানে আমাকে রেখে শুধু বাহিরে যাচ্ছে, বাহিরে। ও আসলে এখানে বাইরে একটা বিড়াল ছিল, তো বিড়ালটা দেখে ও শুধু বিড়ালের পিছে পিছে মানে ঘুরতেছে। ওকে কিন্তু এখানে রাখা যাচ্ছে না। ওকে চাইছিলাম যে কতবার ডাকছি যে জুতাটা মাপ দিতে হবে, দেখতে হবে, কিন্তু ও এখানে কিছুতে থাকতেছে না। তো জানি না এই যে সৌদি আরব কতদিন থাকবো, যেহেতু শত্রুর নজর আমার মানে কুনজর, বদনজর যেটা বলে, বদনজর কিন্তু ভালো থেকেও কিন্তু মানুষকে খারাপ বানিয়ে দেয়। যে বদনজর যেহেতু লেগে গেছে, জানি না কতদিন আমি এই সৌদি আরবে থাকবো। তো ভাবছিলাম চ্যানেলটা আমি মানে এটা ছেড়ে নতুন একটা চ্যানেল খুলবো। তবে নতুন চ্যানেল খুললেও এই চ্যানেলটা কিন্তু আমার থাকবে, এগুলো আমার সৌদি আরব মানে সৌদি আরবের আমার এগুলো স্মৃতি হিসাবে থাকবে। দেখাগুলো অনেক, এখানে তো সারা বছর থাকবো না, অনেক সময় সৌদি আরব যদি কখন মানে বাংলাদেশ যদি কখনো চলে যায় তাহলে কিন্তু এগুলো আমার স্মৃতি হিসাবে আর কি থেকে যাবে। তখন আসলে দেখবো, আমার বাচ্চারা দেখবে, আমি দেখবো। এখানে অন্য আরেকটা আর কি দোকানে আসছিলাম, তো এখানে এই সুন্দর একটা গ্লাস দেখে আর কি ড্রেসিং টেবিল দেখে তো এখানে নিজেকে একটু উঠাচ্ছিলাম। এখন একটু নিজেকে বেশি করে ক্যামেরার সামনে আনি, যেগুলো আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, কখন চলে যায় জানি না। তো এটাই বলবো, কখনো কাউকে দেখে হিংসা করতে নেই, মানে সে সুখী আছে ভালো আছে, আমি কেন নাই। মানুষ আল্লাহ কখন কাকে কোন পর্যায়ে নেই, কিভাবে কি করে এটা আমরা কেউ বলতে পারি না। এই ছিল আজকের মতো আমার লাইফ স্টাইল ব্লগ ভিডিও। আশা করছি আপনার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।